Trinamool Congress মানেই ইতিহাসের, আপনি রোজই নতুন করে ইতিহাস শিখবেন, আর কি Trinamool Congress রচিত ইতিহাস। আপনাকে Trinamool Congress 2011 সালে দায়িত্ব নেওয়ার পর এরকম নানা ইতিহাসের মধ্যে দিয়ে আমরা যাই। যেমন ওই ইতিহাস আমরা রবীন্দ্রনাথ গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন, গান্ধীজি অনশন ভঙ্গ করেছিলেন বেলেঘাটায়, এরকম নানা রকম ইতিহাস আমরা Trinamool Congress যতই ক্ষমতায় বাড়াচ্ছে, তাদের শাসন ক্ষমতা তাদের বছর বাড়ছে, নতুন নতুন ইতিহাসও তারা নিজেদের মতো করেই রচনা করছেন। একাধিক উদাহরণ আছে। কিন্তু আমি সাম্প্রতিক যে কথাটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। তৃণমূলের দলীয় মুখপাত্র Kunal Ghosh নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করেছিলেন। দেখুন, Trinamool কংগ্রেসের নেতারা আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো সময় ভগিনী নিবেদিতা, কোনো সময় মা সারদা, তারা তাদের মতো করে বলেই যান, তাদের যেটা রুচি সেটাই বলেন। এবং প্রত্যেকেরই তো একটা প্রতিযোগিতা, ভাবছে বোধহয় এই প্রতিযোগিতায় কে এরকম বলে তারা সেই দড়িতে তাড়াতাড়ি উঠে যাবেন। তো আমার এই প্রসঙ্গে আর কি Kunal Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতাজির সঙ্গে তুলনা করেছেন, কিন্তু করতে গিয়ে উনি যেটা করেছেন তিনি সেটা তথ্যের বিকৃতি ঘটিয়েছেন। আমার আজকের প্রতিবেদন সেই উপলক্ষেই। উনি যেটা বলেছেন, নেতাজি আলাদা দল করে সফল হতে পারেননি। আমার মূল প্রতিবাদের জায়গা বা এই প্রতিবেদনের জায়গা কিন্তু সেটাই। কুণাল একবার বলছেন না, বারবার একই কথা বলছেন। প্রথমের পর যখন এটা নিয়ে বিতর্ক হয়, উনি আবার নিজের কথা আবার একই কথা বলেছেন। উনি কি বলেছেন? উনি বলেছিলেন যে নেতাজি যা পারেননি তা করে দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নিজের বিতর্কে কথায় যখন বলেছে কে কি বললেন তাতে আমার কিছু এসে যায় না। Kunal ঘোষের কথা অনুযায়ী Netaji Subhas Chandra Bose আলাদা দল করে দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি ঐতিহাসিক বিপ্লবী, তবে সংসদীয় রাজনীতিতে দল গড়ে ব্যর্থ হয়েছেন। এই আমার কথা হচ্ছে ব্যর্থ হয়েছেন। নেতাজি কি ফরওয়ার্ড ব্লক করে ব্যর্থ হয়েছেন? কোন স্ট্যাটিস্টিক্সের ওপর দাঁড়িয়ে, কোন তথ্যের ওপর দাঁড়িয়ে Kunal Ghosh এই কথাটা বললেন? চলুন আজকে প্রকৃত তথ্য কি, তারপর নয় আমরা তৃণমূলের তথ্য তো আপনাদের সামনেই আছেন। তৃণমূল মানে ওই যে বললাম, রবীন্দ্রনাথ গান্ধীজির অনশন ভঙ্গ করিয়েছিলেন, বা আরও তথ্য পেতে পারেন যে প্রথম মহাকাশে গিয়েছিলেন রাকেশ রোশন, সেরকম অনেক তথ্যই পাবেন তৃণমূল ঘাটলে। কিন্তু এবার চলুন, নেতাজির ফরওয়ার্ড ব্লক গড়ে কি ব্যর্থ হয়েছিলেন? কোন যুক্তিতে Trinamool Congress বলল যে ব্যর্থ? কারণ Trinamool কংগ্রেসের মুখপাত্র বলা মানে আমি ধরে নেব তৃণমূল কংগ্রেসেরই বয়ান। ফলে আগামী প্রজন্ম কাছে ধরুন Trinamool কংগ্রেসের নানা মিডিয়া থেকে তো এটা প্রচার হয়, এই ভুল তথ্য যাতে না যায় সেই জন্যই এই ভিডিওটা করা। 1939 সালে নেতাজি সভাপতি হওয়ার পর আমরা জানি গান্ধীজি তার প্রতিবাদ করেছিলেন, যেহেতু গান্ধীজির প্রার্থীকে হারিয়ে সীতারামাইয়াকে নেতাজি প্রেসিডেন্ট হয় এবং গান্ধীজি বলেছিলেন ওর পরাজয় আমারও পরাজয়। এবার 39 সালেই অগাস্ট মাসে নেতাজি একটা প্ল্যাটফর্ম, প্রথমে কংগ্রেসের মধ্যেই ফরওয়ার্ড ব্লকের একটা প্ল্যাটফর্ম হয়েছিল, তারপর সেখানে তিনি ফরওয়ার্ড ব্লকের আলাদা দল গঠন করেন। 1939 সালে ফরওয়ার্ড ব্লক একটা আলাদা দল হিসাবে উনি গঠন করেছিলেন কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। Kunal Ghosh হয়তো জানেন না, কারণ জানলে উনি কথাটা বলতেন না। 1939 সালে দল গঠন করে 1940 সালে কলকাতা পুরসভার ভোটে কিন্তু ফরওয়ার্ড ব্লক এককভাবে সব থেকে বেশি আসন পেয়েছিল। এটা কিন্তু Kunal Ghosh বোধহয় ওনার তথ্যটা জানা নেই, বা তৃণমূলের এই তথ্যটা জানা নেই। তখন মুসলিম লীগের সঙ্গে আর কি সহায়তা নিয়ে যে কর্পোরেশন, যে বোর্ড হয়েছিল, তার অল্ডারম্যান ছিলেন কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার মেয়র ছিলেন মুসলিম লীগের আব্দুর রহমান সিদ্দিকী। তাহলে 39 সালে দল গঠন করে 1940 সালে উনি অল্ডারম্যান হলেন, পুরসভায় ক্ষমতা দখল করলো ফরওয়ার্ড ব্লক অন্য দলকে, মুসলিম লীগকে নিয়ে। তাহলে তাকে আপনি অসফল বলবেন কি করে? এবার 1940 সালের জুন মাসে নেতাজি সাভারকারের সঙ্গে দেখা করলেন। সাভারকরের সঙ্গে দেখা করার পর নেতাজি সুভাষচন্দ্র বসুকে সাভারকর সে সময় পরামর্শ দিয়েছিলেন বাইরে চলে যাওয়ার, বিদেশে চলে যাওয়ার, বাইরে থেকে স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিয়ে। এবার নেতাজি তারপর ওখান থেকে নাগপুরেও গিয়েছিলেন, কিন্তু হেডগেওয়ারের শরীর খারাপ থাকায় ওনার সঙ্গে দেখা হয়নি। এবার 1940 সালে নেতাজিকে হাউস অ্যারেস্ট করা হয়। নেতাজি প্রথমে জেলে বন্দী ছিলেন, অনশন করেছিলেন, তারপর তাকে হাউস অ্যারেস্ট করা হয়। আর তারপর 1941 সালে নেতাজির গ্রেট এসকেপের কথা তো আমরা সবাই জানি। তাহলে 39 সালে দল গঠন করে তারপর নেতাজি 1941 সালে চলে গেলেন, তার আগে উনি গ্রেপ্তার হয়েছিলেন। তাহলে এই এক বা দেড় বছরের মধ্যে কি করে মনে হলো যে নতুন দল গঠন করে নেতাজি ব্যর্থ হয়েছেন? তারপরে নেতাজি তো নিজেই আর ভারতবর্ষের সঙ্গে তার সম্পর্ক, তিনি বাইরে থেকে নেতৃত্ব দিয়েছেন। তখন ফরওয়ার্ড ব্লক নেতা ছাড়া কোন দিকে যাবে? এবং তার পরবর্তীকালে ফরওয়ার্ড ব্লককে নিষিদ্ধ পর্যন্ত ঘোষণা করা হয়েছিল, ফরওয়ার্ড ব্লক। তাহলে কি করে নেতাজি নতুন দল করে ব্যর্থ হয়েছেন, এই প্রসঙ্গটা কিভাবে বলা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল করে সফল হয়েছেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু নতুন দল করে ব্যর্থ হয়েছেন? এই তুলনাটা কি কোনো সময় টানা যায়? প্রথমত দেখুন, সুভাষচন্দ্র বসুর আর কি যে লাইন, সেটা আজকে প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান করা থেকে 1946 সালে আজাদ হিন্দ ফৌজের আর কি সাপোর্ট করেই কংগ্রেসের নির্বাচন লড়া, ফলে সেগুলো তো নেতাজির দেখানো পথেই চলেছে। কিন্তু উনি দল গড়ে ব্যর্থ হয়েছেন, এই কথাটা হচ্ছে পুরোপুরি ভুল তথ্য। আমার প্রতিবাদ বা আমার এই প্রতিবেদনটা সেই জায়গায়। আমরা এই প্রসঙ্গেই কথা বলেছিলাম নেতাজি পরিবারের সদস্য চন্দ্রকুমার বসুর সঙ্গে। আপনারা শুনে নিন চন্দ্রকুমার বোস ঠিক কি কথা বললেন।
আচ্ছা চন্দ্রদা, এই যে নেতাজি দল করে ফরওয়ার্ড ব্লক গঠন করে সাফল্য পায়নি, আপনি কি, আপনার প্রতিক্রিয়া কি, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বোস কংগ্রেসে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি প্রায় 21 বছর কংগ্রেসে ছিলেন এবং 1938 সালে উনি কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। তারপরে আবার দ্বিতীয়বার 1939-এ তিনি মহাত্মা গান্ধীর প্রার্থী পাট্টাভি সীতারামাইয়াকে পরাজিত করে আবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন।
হুম
তারপর উনি ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন, কিন্তু ফরওয়ার্ড ব্লকের নেতৃত্ব সেভাবে উনি দিতে পারেননি। কেন? ভারতবর্ষের স্বাধীনতার জন্যে ওনাকে ভারতবর্ষ ছেড়ে বিদেশে চলে যেতে হয়।
হুম হুম
সুভাষচন্দ্র বোস যদি ফরওয়ার্ড ব্লকের নেতৃত্ব দিতেন এবং ভারতবর্ষে উনি ফিরে আসতেন, তাহলে ফরওয়ার্ড ব্লকই কেন্দ্রীয় সরকার গঠন করতেন ফরওয়ার্ড ব্লকের মাধ্যমে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কোনো দল, যে দল যিনি প্রতিষ্ঠিত করে তার নেতৃত্ব যদি না দিতে পারেন, সেই দল কিন্তু সফল হয় না। কিন্তু তা সত্ত্বেও ফরওয়ার্ড ব্লক আজকের তারিখেও রয়েছে। হ্যাঁ, কিন্তু নেতাজি যেহেতু নেতৃত্ব দিতে পারেননি, সেই জন্যে সেইভাবে ফরওয়ার্ড ব্লক এগিয়ে যেতে পারেনি, এটা ঠিকই। কিন্তু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় উনি ম্যাস লিডার, উনি জননেতা, সে তো ঠিকই, কিন্তু এটা কি তুলনাজনক? নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে আর কারুর কম্প্যারিজন বা তুলনা করা আমার মতে সঠিক নয়।
না, কিন্তু চন্দ্রদা, সেটা হচ্ছে নেতাজি যে প্রথমবার যে ফরওয়ার্ড ব্লক গঠন করে কিন্তু পুরসভায় তো ভালো ফল করেছিলেন, কলকাতা পুরসভা।
মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই করেছিলেন। ওনার যেভাবে ওনার সমর্থন ছিল, সকলে স্বতঃস্ফূর্তভাবে সুভাষচন্দ্র বোসকে সমর্থন করেছিলেন, সেটা তো ঠিকই। এটা ইতিহাসকে বিকৃত করা হচ্ছে যে নেতাজি রাজনীতিতে সফল হয়নি। উনি, হ্যাঁ, এটাও ঠিক যে উনি রাজনীতির ঊর্ধ্বে উঠেছিলেন, উনি রাজনীতির অনেক ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করার জন্যে প্রচেষ্টা নিয়েছিলেন এবং স্বাধীনতা সংগ্রামের শেষ লড়াই, আজাদ হিন্দ ফৌজকে নেতৃত্ব দিয়ে স্বাধীনতা সংগ্রামের শেষ লড়াই উনি করেছিলেন এবং সেই জন্যেই ভারতবর্ষ আজকে স্বাধীন। এটি আমার কথা নয়, এটি তো ক্লেমেন্ট অ্যাটলি সাহেব বলে গেছেন, যিনি প্রধানমন্ত্রী ছিলেন ব্রিটেনের, তিনি বলে গেছেন, এটি লর্ড মাউন্টব্যাটেন বলেছেন, এটা অনেকেই বলেছে। আমাদের সিক্রেট ডকুমেন্ট যেগুলো ব্রিটিশ আর্কাইভে আছে সেগুলো আমরা দেখেছি, তাতেও তথ্য রয়েছে যে আজাদ হিন্দ ফৌজের জন্যেই ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হয়। তো এই যে নেতাজি যে সফল হয়নি, এটা কিন্তু ইতিহাসকে বিকৃত করা হচ্ছে এবং এই আনফেয়ার কম্প্যারিজন এটা করা উচিত নয়। Mamata Banerjee তিনি নিজের এতে উনি সফল হয়েছেন, সেটা ঠিকই। উনি বড় মাপের নেতা, উনি এখানে এখন উনি মুখ্যমন্ত্রী। তা ওনাকে এইভাবে টেনে এনে আমার মনে হয় উনিও লজ্জিত হবেন যে এইভাবে নেতাজির সাথে ওনাকে তুলনা করা হচ্ছে, এ একেবারেই সঠিক নয়।
ধন্যবাদ চন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন যে চন্দ্রকুমার বোস তার প্রতিবাদ কিভাবে তিনি রেজিস্টার করলেন, যে কেন ভুল তথ্য সেখানে জনগণকে, পাবলিককে দেওয়া হচ্ছে। একইভাবে আমরা কথা বলেছি পশ্চিমবঙ্গ ফরওয়ার্ড ব্লকের যিনি সম্পাদকের দায়িত্ব আছেন। আমরা নরেন চট্টোপাধ্যায়ের সঙ্গেও কথা বলেছি। আপনারা শুনুন নরেন চট্টোপাধ্যায় ঠিক কি কথাটা বলেছেন।
আচ্ছা নরেন্দা, আপনি এখন ফরওয়ার্ড ব্লকের দায়িত্বে আছেন পশ্চিমবঙ্গে, আপনি কিভাবে দেখছেন Kunal Ghosh যে মন্তব্যটা করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছে?
প্রথমত Kunal Ghosh যে মন্তব্য করেছে সে মন্তব্য একটা গুরুত্বহীন কথা তিনি বলেছে, এত গুরুত্ব দেওয়ার বিষয় নয়। তবুও আমি বলবো যে সুভাষচন্দ্র সরকার গড়ার জন্য বা একটা দল গড়ে দলকে প্রতিষ্ঠা করে সরকার গড়বে এই সময় উনি পাননি। উনি দল গড়ার দেশের স্বাধীনতার জন্য, মুক্তির জন্য তিনি লড়াই করতে করতে তিনি হয়ে গেছেন, বাইরে চলে গেছেন, দেশের বাইরে চলে গেছেন লড়াই করার জন্য। বাইরে থেকে লড়াই করার যে কৌশল, সেই কৌশল তিনি ব্যবহার করেছেন এবং সেই চাপেই তো ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে। তা ও কথা বলার কোনো যুক্তি হয় না। এ ধরনের কথার উত্তর দেওয়া উচিত নয় এবং এ ধরনের প্রশ্ন কারোর করাও উচিত নয়। প্রত্যেক নেতা যারা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে লড়াই সংগ্রাম করেছেন, প্রত্যেকের আত্মমর্যাদা, প্রত্যেকের একটা সম্মান আছে। আমি জানি না উনি কেন এইসব কথা বলছেন, মানে এ মতো আমি জানি না, কিন্তু আমি একটাই বলবো যে উনি এ কথা বলে একটা বিতর্ক তৈরি করে নিজের সামনের সারিতে আসতে চাইছেন, ওনার নিজের স্বার্থে।
দেখুন
সুভাষচন্দ্রের সঙ্গে নামকে জোড়াবার চেষ্টা করছেন, এটা তো দুঃখজনক, দুঃখজনক, লজ্জাজনক।
আমার দেখুন আমার Kunal Ghosh কি বললো সেটা থেকে আমার বড়, হ্যাঁ
এবং সুভাষচন্দ্রের সঙ্গে ওনার নাম জড়ানোর যে চেষ্টাটা কলঙ্কিত করলো সুভাষচন্দ্রের।
আমার একটাই যেটা সুভাষচন্দ্রের আর কি নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু দল গঠনের কয়েকদিনের মধ্যে
উনি কি সুভাষচন্দ্রের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলবেন? উনি কে? উনি কে হরিদাস পাল? উনি কে হরিদাস পাল? উনি সুভাষচন্দ্রকে নেতৃত্ব নিয়ে প্রশ্ন করলেন? উনি কে? কোত্থেকে এসেছেন? কোথায় ছিলেন? উচ্ছিষ্ট ভোগী সমস্ত রাজনৈতিক তারা আবার মানুষের কাছে এসব কথা বলবে।
ধন্যবাদ নরেন্দা, অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন, তিনি তো তার পলিটিক্যাল লাইনে বলেছেন এবং তিনি সেখানে Kunal Ghosh কে রাজনৈতিকভাবেই আক্রমণ করেছেন। তাই তৃণমূল দেখুন তার কোন নেতাকে নেত্রীকে কি বলবে, আমি আবারও বলেছি প্রথমেই যে তাদের রুচির ব্যাপার, কিন্তু ইতিহাসকে বিকৃত করা, তথ্যে বিভ্রান্তি ঘটানো, এইটা এবং জনমানসে সেটা প্রচার করা, সেটা করতে গিয়ে কিন্তু ইতিহাসের বিকৃতিকে কিছুতেই মেনে নেওয়া সম্ভব নয়। তৃণমূলের দলের অন্দরে হয়তো হতে পারে যে ওই যে রবীন্দ্রনাথ নেতাজির অনশন ভঙ্গ করেছিলেন, সেটা তৃণমূলের ইতিহাস হতে পারে, সেটা কিন্তু একেবারেই প্রকৃত ইতিহাস নয়। তেমনি প্রকৃত ইতিহাস কিন্তু একেবারেই নয় যে নেতাজি দল গড়ে ব্যর্থ হয়েছিলেন সংসদীয় রাজনীতিতে, এটা একেবারেই ভুল তথ্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।